নমস্কার, SLST পিজি এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের যে চ্যাপ্টার ভিত্তিক আমরা শর্ট প্রশ্ন উত্তরগুলো করছিলাম, আজকে আমরা শিক্ষার মনোবৈজ্ঞানিক ভিত্তি psychological foundation of education এই চ্যাপ্টার থেকে এমসিকিউ এর শর্ট প্রশ্ন উত্তরগুলো করব। এর আগের চ্যাপ্টারটি মানে প্রথম চ্যাপ্টারটি থেকে আমরা মোটামুটি আশি পঁচাশিটি প্রশ্ন উত্তর করেছি, করে সেই ভিডিও রেডি করে আপনাদের অলরেডি দিয়ে দিয়েছি। তার লিঙ্কটি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা SLST Education বা শিক্ষাবিজ্ঞানের যে প্লেলিস্টটি আছে সেখানেও পেয়ে যাবেন। ভিডিওগুলো বড় হচ্ছে বলে আমরা এই চ্যাপ্টার থেকে পার্ট পার্ট করে ভিডিও দেব। পঞ্চাশ ষাটটা করে প্রশ্ন আপনাদের প্রত্যেকটা ভিডিওতে থাকবে। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এই চ্যাপ্টার থেকে আমরা একশো ষাটখানা প্রশ্নর মতো তৈরি করেছি, কিন্তু এই ভিডিওতে আমরা পঞ্চাশটি প্রশ্ন দিচ্ছি। ভিডিও খুব যাতে লেন্দি না হয়ে যায়, এই পার্টে আপনারা পঞ্চাশটি প্রশ্ন পাবেন এবং বাদবাকি পার্টগুলো আরও দুটো পার্ট আসবে, সেখানে আমরা কমপ্লিট করে দেবো। তার লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আশা রাখছি আপনাদের সুবিধা হবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। দ্বিতীয় নাম্বার অধ্যায় শিক্ষার মনোবৈজ্ঞানিক ভিত্তি। প্রথম প্রশ্ন, মনোবিদ্যার আদিপুরুষ কাকে বলা হয়? Plato, Rousseau, John Dewey, Aristotle. মনোবিদ্যার আদিপুরুষ কাকে বলা হয় তাহলে? ডি নাম্বার উত্তর অ্যারিস্টটলকে। দুই নাম্বার প্রশ্ন, কে সর্বপ্রথম মনোবিজ্ঞানের উপর গবেষণাগার স্থাপন করেছিলেন? Watson, Wundt, Woodworth, McDougall. আপনারা উত্তরগুলো খুব তাড়াতাড়ি করবেন। তাহলে কে সর্বপ্রথম মনোবিজ্ঞানের উপর গবেষণাগার স্থাপন করেছেন? দুই নাম্বার প্রশ্ন উত্তর উন্ড। তিন নম্বর প্রশ্ন, মনোবিদ্যার মূল বিষয়বস্তু কি? মনোযোগ, আগ্রহ, প্রেষণা, আচরণ। মনোবিদ্যার মূল বিষয়বস্তু হল আচরণ, সেজন্য তো আচরণের বিজ্ঞান বলা হয়ে থাকে।
চার নম্বর প্রশ্ন, আমি শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত করতে চাই, এই উক্তিটি কে করেছেন? McDougall, Watson, Pestalozzi, Skinner. আপনাদের কাছে বলে রাখি, এই ধরনের যে প্রশ্নগুলো আছে, উক্তি কে দিয়েছে, এই বইটি কে লিখেছে, এগুলো নিয়ে আমরা পুরো সিলেবাসটিকে একটি ভিডিও বানিয়েছি যেখানে শুধুমাত্র বিভিন্ন শিক্ষাবিদ মনীষীদের উক্তি, তাদের লেখা বই, গ্রন্থ, সেগুলো নিয়ে ভিডিও বানিয়ে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি অলরেডি, আপনারা সেখান থেকে আলাদাভাবে দেখতে পারেন। তাহলে এই প্রশ্নের উত্তরটি কি? আমি শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত করতে চাই। খুব ইজি প্রশ্ন, উত্তরটি হচ্ছে পেস্টালসি। পাঁচ নাম্বার, শিক্ষা মনোবিদ্যার বিষয়বস্তু হল শিখন সঞ্চালন, বিকাশের ধারা, প্রাথমিক মানসিক উপাদান। চার নাম্বার হচ্ছে সবগুলি। শিক্ষা মনোবিদ্যার বিষয়বস্তুগুলি, তাহলে কি উত্তর হচ্ছে? চার নাম্বার, সবগুলি হচ্ছে শিখন সঞ্চালন, বিকাশের ধারা, প্রাথমিক মানসিক উপাদান, এগুলো সবই। ছয় নম্বর প্রশ্ন, অ্যারিস্টটল তার কোন বইতে মনোবিদ্যাকে পৃথক বিজ্ঞান হিসাবে স্বীকৃতি দেন? অ্যারিস্টটল তার কোন বইতে মনোবিদ্যাকে পৃথক বিজ্ঞান হিসেবে স্বীকৃতি দেন? Animal Intelligence, De Anima, Emile, psychology. তাড়াতাড়ি করে ফেলুন, বলুন, খুব ইজি এটা। অ্যারিস্টটল তার কোন বইতে মনোবিদ্যাকে পৃথক বিজ্ঞান হিসেবে, তাহলে এখানে উত্তর হচ্ছে দুই নাম্বার ডি অ্যানিমা, ডি অ্যানিমা। সাত নাম্বার প্রশ্ন, শিক্ষকের কাছে শিক্ষা মনোবিদ্যার গুরুত্ব কি? শিখন সংক্রান্ত জ্ঞান অর্জন, ব্যক্তিগত বৈষম্য সম্পর্কে জ্ঞান লাভ, শিক্ষার্থীদের প্রাথমিক প্রবণতা সংক্রান্ত জ্ঞান অর্জন, সবগুলি। তাহলে শিক্ষকের কাছে শিক্ষা মনোবিদ্যার গুরুত্ব কি? সবগুলি। আট নম্বর প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞানের লক্ষ্য কি? এক নম্বর, শিক্ষার্থীর প্রকৃতি সম্পর্কে বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করা, অবশ্যই। দুই নম্বর, শিক্ষার্থীদের শিক্ষাকালীন আচরণের গতি প্রকৃতি বৈজ্ঞানিক ভিত্তিতে নির্ণয় করা, এটাও সঠিক। তিন নম্বর, শিক্ষককে তার কর্মপরিস্থিতিতে নানা রকমের সমস্যা সমাধানের জন্য তথ্য সরবরাহ করা, এটিও ঠিক। তাহলে এখানে উত্তর হয়ে যাচ্ছে চার নম্বর, সবগুলি। নয় নম্বর প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞান হলো মনোবিজ্ঞানের সেই শাখা যা শিখন ও শিক্ষণ নিয়ে আলোচনা করে, এই উক্তিটি কে করেছেন?
স্কিনার। শিক্ষা মনোবিজ্ঞান হলো মনোবিজ্ঞানের সেই শাখা যা শিখন ও শিক্ষণ নিয়ে আলোচনা করে। কে বলেছেন? স্কিনার। দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি মনোবিজ্ঞানের সর্বাধুনিক দৃষ্টিভঙ্গি? সমগ্রতাবাদ, আচরণবাদ, মানবতাবাদ, সবগুলি। উত্তর তাহলে হচ্ছে কি? মানবতাবাদ। তাহলে মনোবিজ্ঞানের সর্বাধুনিক দৃষ্টিভঙ্গি হচ্ছে মানবতাবাদ। এগারো নম্বর, মনোবিদ জোন্স জীবন বিকাশের স্তরকে কয় ভাগে ভাগ করেছে? চার ভাগে, ছয় ভাগে, সাত ভাগে, আট ভাগে। মনোবিদ জোন্স জীবন বিকাশের স্তরকে কটি ভাগে ভাগ করেছে? চার ভাগে। বারো নম্বর, মনোবিদ পিকুনাস জীবন বিকাশের স্তরকে কয় ভাগে ভাগ করেছে? চার, ছয়, দশ, আট। চার ভাগে, ছ ভাগে, দশ ভাগে, আট ভাগে। তাহলে মনোবিদ পিকুনাস জীবন বিকাশের স্তরকে দশ ভাগে ভাগ করেছে। তেরো নম্বর, মনোবিদ এরিকসন জীবন বিকাশের স্তরকে কটি ভাগে ভাগ করেছে? চার ভাগে, ছয় ভাগে, সাত ভাগে না আট ভাগে? এরিকসন আট ভাগে। চোদ্দ নম্বর প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞান সংক্রান্ত গবেষণার ক্ষেত্রে পরিসংখ্যান শাস্ত্রের ব্যবহারের কারণ কি? শিক্ষা মনোবিজ্ঞান সংক্রান্ত গবেষণার ক্ষেত্রে পরিসংখ্যান শাস্ত্রের ব্যবহারের কারণ কি? এক নম্বর কারণ হতে পারে শিক্ষা সমস্যাকে সঠিকভাবে বোঝার জন্য। দুই নম্বর, তথ্য বা ঘটনাগুলিকে ব্যাখ্যা এবং মন্তব্য করার জন্য। তিন নম্বর, গবেষণায় প্রাপ্ত ফল অনুযায়ী শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন করা। চার নম্বর, উপরে সবগুলি। তাহলে এই যে পয়েন্টগুলো, এগুলো সবগুলোই কিন্তু ঠিক। তাহলে উত্তর হচ্ছে কিন্তু চার নাম্বার। পনেরো নম্বর প্রশ্ন, একজন শিক্ষার্থী বিদ্যালয়ের পরীক্ষার একাধিকবার অকৃতকার্য হয়েছে, এক্ষেত্রে শিক্ষক হিসেবে আপনার কর্তব্য কি হবে? মানে একটা শিক্ষার্থী বারবার একই ক্লাসে ফেল করছে, তাহলে শিক্ষক কি করবে? বুদ্ধির অভিক্ষা প্রয়োগ করবে, আগ্রহের অভিক্ষা প্রয়োগ করবে, প্রবণতা অভিক্ষার প্রয়োগ করবে, শিক্ষার্থীদের সঙ্গে ব্যক্তিগতভাবে আলোচনা করা। তাহলে শিক্ষার্থীদের সঙ্গে ব্যক্তিগতভাবে আলোচনা করে কোনো লাভ নেই, প্রবণতা অভিক্ষা প্রয়োগ করারও কোনো দরকার নেই। এটি হচ্ছে বুদ্ধির অভিক্ষা প্রয়োগ করা, এক নম্বর উত্তর।
আপনাদের কাছে আবার অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি অবশ্যই লাইক করবেন। ষোলো নম্বর প্রশ্ন, শিশুর বিকাশ সম্পর্কীয় জ্ঞান শিক্ষকের নিকট বিশেষ প্রয়োজনীয়, কারণ কি? বয়স অনুযায়ী বিভিন্ন দিকের বিকাশ সম্পর্কিত তথ্য প্রত্যাশা করা যায়। দুই নাম্বার, সামঞ্জস্যপূর্ণ বিকাশের জন্য অনুকূল পরিবেশ রচনা করা সম্ভব। তিন নাম্বার, প্রত্যাশা অনুযায়ী বিকাশ না হলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা অসম্ভব। তাহলে কি হচ্ছে? উপরে সবগুলি সঠিক। একটু ভালো করে দেখে নিন। সতেরো নম্বর প্রশ্ন, জীবন বিকাশের কোন স্তরকে ঝড়ঝঞ্ঝার কাল বলা হয়? ঝড়ঝঞ্ঝার কাল বা কষ্টপীড়নের কাল বলা হয়। খুবই ইজি প্রশ্ন, আপনারা করে ফেলুন তাড়াতাড়ি। জীবন বিকাশের কোন স্তরকে ঝঞ্ঝঞ্ঝার কাল বা কষ্টপীড়নের কাল বলা হচ্ছে? শৈশবকাল, কৈশোরকাল, বাল্যকাল, প্রাপ্তবয়স্ককাল। অ্যাডোলেসেন্স পিরিয়ডকে বলা হচ্ছে ঝড়ঝঞ্ঝার কাল বা কষ্টপীড়নের কাল, কৈশোরকালকে বলা হচ্ছে। দুই নাম্বার। আঠারো নাম্বার, স্কিমা বলতে কি বোঝায়? বিভাজনের প্রক্রিয়া, শিখন কৌশল, দীর্ঘমেয়াদী স্মৃতিতে সঞ্চিত তথ্যসমূহের ভাণ্ডার, প্রতিরক্ষামূলক কৌশল। বিভাজনের প্রক্রিয়া হবে না, প্রতিরক্ষামূলক কৌশল হবে না, তাহলে উত্তর কি হচ্ছে? তিন নাম্বার, দীর্ঘমেয়াদী স্মৃতিতে সঞ্চিত তথ্যসমূহের ভাণ্ডারকে বলা হচ্ছে স্কিমা। উনিশ নাম্বার, স্কিমার ধারণাটির উদ্ভাবক কে? পিয়াজে, স্কিনার, প্যাভলভ, কোহলার। তাহলে স্কিমার ধারণাটি কে দিয়েছেন? পিয়াজে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পিয়াজের কিন্তু প্রশ্ন পাবেনই আপনারা পরীক্ষায় পিয়াজেকে নিয়ে কোনো একটি, এটাই যে আসবে তা বলছি না, পিয়াজের থিওরিটা কিন্তু ভালো করে পড়বেন। কুড়ি নাম্বার, টয় এজ, পুতুল খেলার বয়স বলতে কি বোঝাচ্ছে? প্রাক বাল্যকাল, প্রান্তীয় বাল্যকাল, অতি শৈশবকাল, উপরের সবগুলো। পুতুল খেলার বয়স প্রান্তীয় বাল্যকাল। একুশ নাম্বার প্রশ্ন, কোন বয়সে মধ্যবয়স্ক সংকট দেখা যায়? মধ্যবয়স্ক সংকট দেখা যায় চল্লিশ বছরের পর থেকে।
বাইশ নম্বর প্রশ্ন, জীবন বিকাশের বিভিন্ন স্তরে ব্যক্তির শারীরিক বৃদ্ধি কেমন হয়? সর্বদা সমাহারে ঘটে, কোনো স্তরে বিকাশের হার দ্রুত ঘটে, আবার কোনো স্তরে ধীরে ঘটে। বিকাশের হার সম্পর্কে কোনো পূর্বাভাস দেওয়া যায় না, বিকাশের হারের কোনো নিয়ম নেই, এলোমেলোভাবে ঘটে। তাহলে সর্বদা সমাহারে ঘটে না, জীবন বিকাশের বিভিন্ন স্তরে সব সময় কিন্তু একই রকম হয় না। আবার পূর্বাভাস দেওয়া যায় না, এটাও কিন্তু ঠিক না। তাহলে উত্তর কি হবে? উত্তর দুই নাম্বার, কোনো স্তরে বিকাশের হার দ্রুত ঘটে, আবার কোনো স্তরে ধীর গতিতে ঘটে। আমরা কিন্তু বিকাশের স্তরে কোন সময় কার কোন শিশুটির কেমন ধরনের বিকাশ হবে আমরা কিন্তু আগের থেকে আইডিয়া করতে পারি। তেইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি শিশুর সামাজিক বিকাশে সহায়ক? ক্লাব, ধর্মীয় প্রতিষ্ঠান, যৌথ পরিবার, সবগুলি। সামাজিক বিকাশের ক্ষেত্রে এগুলো সব কিছুই কিন্তু সাহায্য করে। চব্বিশ নম্বর, শিশুর জীবন বিকাশের কোন স্তরে সামাজিক গ্যাংয়ের প্রভাব স্পষ্ট হয়? সামাজিক গ্যাং বলতে বেশি বন্ধুবান্ধবদের যে প্রভাব কোন বয়সে আমরা বেশি দেখতে পারি? প্রাথমিক বাল্যকাল, শৈশবকাল, প্রান্তীয় বাল্যকাল, কৈশোরকাল। প্রান্তীয় বাল্যকালে। পঁচিশ নম্বর প্রশ্ন, কোনটি পিয়াজের জ্ঞানমূলক তত্ত্বের স্তর? সংবেদন সঞ্চালনমূলক স্তর, প্রাক ধারণামূলক স্তর, মূর্ত সক্রিয়তা স্তর, সবগুলি সঠিক। সবগুলি সঠিক। পিয়াজের জ্ঞানমূলক তত্ত্বের স্তরগুলো, বয়সগুলো দেখে নেবেন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। কত বয়স থেকে কত বয়স পর্যন্ত কোন স্তরটি, এটি কিন্তু ভালো করে দেখবেন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সর্বপ্রাণবাদ পিয়াজের তত্ত্বে কোন স্তরে বৈশিষ্ট্য? আমরা অনেক সময় কিন্তু শিশুদের দেখি, শিশুরা যদি পাকায় পড়ে যায়, কাঁদতে থাকে, তাহলে আমরা কী করি? তুই আমাকে মেরেছিস, আমার ভাইকে মেরেছিস, আমার ছেলেকে মেরেছিস, দাঁড়া আমি তোকে মারবো। আমরা হলো ওই দেওয়ালের মধ্যে বা পাকার মধ্যে হাত দিয়ে মারার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করছি যে ও ব্যথা পাবে, ও তোমাকে ব্যথা দিয়েছে, তার মানে ও ওকে যখন মারলাম ও ব্যথা পাবে। এই যে ধারণাটা কখন দেখা যায়? সংবেদন সঞ্চালনমূলক স্তরে, প্রাক ধারণামূলক স্তরে, মূর্ত সক্রিয়তা স্তরে বা নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তরে। এটি হচ্ছে প্রাক ধারণামূলক স্তরে, সবার মধ্যে প্রাণ আছে। সাতাশ, সাইকো অ্যানালাইটিক মতবাদের প্রতিষ্ঠাতাকে? সাইকো অ্যানালাইটিক মতবাদের প্রতিষ্ঠা হচ্ছেন Sigmund Freud, Anna Freud, Adler, Jung, Sigmund Freud. Psychoanalytic মতবাদের প্রতিষ্ঠাতা হচ্ছে সিগমন্ড ফ্রয়েড।
আঠাশ নম্বর, শৈশব এবং বাল্যকালের দুটি প্রধান আবেগ হল, শৈশব এবং বাল্যকালে দুটি প্রধান আবেগ কি? ভয় এবং ক্রোধ, ভয় এবং ভালোবাসা, ক্রোধ এবং ভালোবাসা, ওপরের সবগুলি। ভয় এবং ভালোবাসা। টোয়েন্টি নাইন, সামাজিকীকরণের প্রক্রিয়া বলতে বোঝায় সমাজ সমর্থিত আচরণ শিখন, সামাজিক ভূমিকা পালন করা, সামাজিক মনোভাবের বিকাশ সাধন। তাহলে চার নম্বর উত্তর হবে সবগুলি সঠিক। ত্রিশ নম্বর প্রশ্ন, জীবন বিকাশের কোন স্তরে অসামাজিক এবং সমাজ বিরোধী আচরণ সাধারণত দেখা যায়? প্রথম বাল্যকাল, পরবর্তী বাল্যকাল, বয়ঃসন্ধিকাল, প্রাপ্তবয়স্ককাল। অসামাজিক মানে এরকম না অসামাজিক কাজকর্ম করছি, সমাজ বিরোধী বলতে সমাজে যেগুলো চলছে সেগুলো মানব না, মানি না, সবসময় বিট্রে করার যে স্বভাবগুলো কোন বয়সে দেখা যায়? প্রথম বাল্যকাল, পরবর্তী বাল্যকাল, বয়ঃসন্ধিকাল, প্রাপ্তবয়স্ককাল। বয়ঃসন্ধিকালে। আবার আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি অবশ্যই লাইক করবেন। একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয়দের ক্ষেত্রে গড়ে বয়ঃসন্ধিক্ষণ কোন বয়স থেকে শুরু হয়? কিশোরীদের ক্ষেত্রে এগারো বছর, এটা একবারে উত্তর করে দিচ্ছি। ভারতীয়দের ক্ষেত্রে গড়ে বয়ঃসন্ধিক্ষণ কোন বয়সে শুরু হয়? প্রথমে কিন্তু দেখবেন কিশোরী মানে মেয়েদের কথা বলা হচ্ছে, পরে কিন্তু কিশোরদের কথা বলা হচ্ছে। এটির উত্তর হবে তেরো বছর। মেয়েরা আগে পরিণত হয় আর কিশোররা তেরো বছরের কিশোররা কিশোরীরা আর কিশোররা মানে ছেলেরা চোদ্দ বছর আর মেয়েরা তেরো বছর। তেরো বছর মেয়েরা আর চোদ্দ বছর ছেলেরা বয়ঃসন্ধিক্ষণ। বত্রিশ নম্বর প্রশ্ন, মনস্তত্ত্বের কোন দৃষ্টিভঙ্গি ফাই ফেনোমেনানের উপর ফাই ফেনোমেনানের উপর বিশেষ গুরুত্ব দিয়েছে? মনস্তত্ত্বের কোন দৃষ্টিভঙ্গি ফাই ফেনোমেনানের উপর বিশেষ গুরুত্ব দিয়েছে? সমগ্রতাবাদ, আচরণবাদ, গঠনবাদ, মানবতাবাদ। সমগ্রতাবাদ এক নম্বর। তেত্রিশ নম্বর প্রশ্ন, শিশুর ভাষার বিকাশের ক্ষেত্রে কুইং কোন বছরে দেখা যায়? কুইং কিন্তু দু মাস বয়সে। আরেকটি আছে বাবলিং। বাবলিং শিশুরা কোন বয়সে করে থাকে? দুই মাস, চার মাস, নয় মাস, বারো মাস। তাড়াতাড়ি উত্তর করে ফেলুন। বাবলিং কিন্তু এটা চার মাস বয়স থেকে, চার পাঁচ মাস বয়সে শিশুদের মধ্যে এই বাবলিং দেখা যায়। বাব বাব বা মাম্মা, এই যে এরকম যে কথা বলে ওটাকে বাবলিং বলে, আধো আধো স্বরে কথা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পাঁচ থেকে ছয় বছর বয়সে শিশুদের শব্দভাণ্ডার কত হয়? শব্দভাণ্ডার তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার। শব্দভাণ্ডার দশ হাজার।
আর পাঁচ থেকে ছ বছর বয়সের শিশুদেরই কিন্তু ব্রেন ডেভেলপমেন্ট কিন্তু একদম হয়ে যায়। ছত্রিশ নম্বর প্রশ্ন, ব্যান্ডেল হাইপোথিসিস ব্যান্ডেল হাইপোথিসিস মনস্তত্ত্বের কোন দৃষ্টিভঙ্গিতে বিশেষভাবে উল্লেখিত আছে? আচরণবাদ, সমগ্রতাবাদ, গঠনবাদ না জ্ঞানমূলক মনস্তত্ত্ববাদ? আচরণবাদ। Thirty seven, id, ego, super ego, ইদম, অহং এবং অধিসত্তার মধ্যে কোনটি সর্বাপেক্ষা শক্তিশালী? ইদ, ইগো, সুপার ইগো আর সকলেই সমশক্তি সম্পন্ন। কোনটি সঠিক হচ্ছে? সঠিক হচ্ছে ঈদ, এক নম্বরটা উত্তর। আটত্রিশ নম্বর প্রশ্ন, মেক বিলিভ প্লে এটি পিয়াজের তত্ত্বে কোন স্তরের অন্তর্গত? সংবেদন সঞ্চালনমূলক স্তর, প্রাক ধারণামূলক স্তর, মূর্ত সক্রিয়তা স্তর, নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তর। সংবেদন সঞ্চালনমূলক স্তর। উনচল্লিশ, socio dramatic play socio dramatic play এটি পিয়াজের তত্ত্বে কোন স্তরের অন্তর্গত? সংবেদন সঞ্চালনমূলক স্তর, প্রাক ধারণামূলক স্তর, মূর্ত সক্রিয়তা স্তর, নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তর। প্রাক ধারণামূলক স্তরে সোসিও ড্রামাটিক প্লে এইটি দেখতে পাওয়া যায়। চল্লিশ নম্বর প্রশ্ন, বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে কি হয়েছে? দৈহিক বিকাশ সম্পর্কে পূর্বাভাস দেওয়া গেলেও মানসিক বিকাশ সম্পর্কে পূর্বাভাস দেওয়া যায় না। এটা ভুল কথা। মানসিক বিকাশ সম্পর্কে পূর্বাভাস দেওয়া গেলেও দৈহিক বিকাশ সম্পর্কে পূর্বাভাস দেওয়া যায় না। দৈহিক এবং মানসিক উভয় বিকাশ সম্পর্কে পূর্বাভাস দেওয়া যায়, দৈহিক ও মানসিক যে কোনো দিকের বিকাশ সম্পর্কে পূর্বাভাস দেওয়া যায় না। না, ওগুলো সঠিক নয়। অবশ্যই দৈহিক এবং মানসিক বিকাশ সম্পর্কে পূর্বাভাস দেওয়া সম্ভব শিশুটি শিশুটির আচরণ দেখে বা বয়স দেখে। তাহলে তিন নম্বর উত্তরটি হয়ে যাচ্ছে তিন নম্বর অপশনটি। একচল্লিশ নম্বর, নিচের কোন ব্যক্তি নৈতিক বিকাশ তত্ত্বের উদ্ভাবক? Skinner, Pavlov, Kohlberg, Thorndike. তাহলে নৈতিক বিকাশ তত্ত্বের সঙ্গে সম্পর্কিত কে? কোহলবার্গ। নৈতিক বিকাশ তত্ত্বের উদ্ভাবক হলেন কোহলবার্গ। বিয়াল্লিশ, কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্বে কটি স্তরের কথা বলা হয়েছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। নৈতিক বিকাশ তত্ত্বের কটি স্তর? তিনটি স্তর। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে টেবুলা বেস শব্দটি কে ব্যবহার করেছে? Frederick Herbert, John Locke, Plato, Herbert Spencer.
জন লক। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সাধারণভাবে শিশুর মস্তিষ্ক পরিণত হয় কত বছর বয়সে? তিন বছর বয়সে, এগারো বছর বয়সে, ছ বছর বয়সে, আঠারো বছর বয়সে। দু তিনটি প্রশ্নের আগেই কিন্তু আমি এটার উত্তর বলেছি। আইডিয়া করুন কত নম্বর বছর বয়সের কথা বলেছিলাম? ছ বছর বয়সে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ব্রিজের মতে শিশুর কোন বয়সে সমস্ত মৌলিক প্রক্ষোভগুলির বিকাশ লাভ করে? এক বছরে, দু বছরে, তিন বছরে, পাঁচ বছরে। মনোবিদ ব্রিজের মতে শিশুর কোন বয়সে সমস্ত মৌলিক প্রক্ষোভগুলো বিকাশ লাভ করে? তিন বছর বয়সে। সি নাম্বার উত্তর। ছেচল্লিশ নম্বর, শারীরিক বিকাশের সঙ্গে নিচের কোনটি কোনো সম্পর্ক নেই? শারীরিক বিকাশের সঙ্গে নিচের কোনটির কোনো সম্পর্ক নেই? দেহের ওজন, অস্থি, মস্তিষ্ক, রক্ত সংবহন। দেহের বিকাশের কথা বলা হচ্ছে কিন্তু মস্তিষ্ক। সাতচল্লিশ, শিশুর বৃদ্ধি ও বিকাশ সম্পর্কিত অধ্যয়নে উৎকৃষ্ট পদ্ধতি হল সাইকোমেট্রিক পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, বিকাশমূলক পদ্ধতি, পরিসংখ্যানমূলক পদ্ধতি। শিশুর বৃদ্ধি ও বিকাশ সম্পর্কে আমরা যে অধ্যয়ন করি তার সবথেকে উৎকৃষ্ট পদ্ধতি কোনটি? বিকাশমূলক পদ্ধতি। এটা স্কিপ হয়ে গেছে। নিম্নে উল্লেখিত কোন মনোবিজ্ঞানী শিশুর বিকাশের ঊর্ধ্বক্রমিক তত্ত্বের কথা ব্যক্ত করেছে? নিম্নে উল্লেখিত কোন মনোবিজ্ঞানী শিশুর বিকাশে ঊর্ধ্বক্রমিক তত্ত্বের কথা ব্যক্ত করেছে? কিং এবং Thorndike, Herbart, Mandiford, Stanley. King এবং থর্নডাইক। পঞ্চাশ নম্বর প্রশ্ন, জীবন বিকাশের বাল্যস্তরকে কোন, আবার বলছি, জীবন বিকাশের বাল্যস্তরকে কেন রহস্যজনক স্তর বলা হয়? জীবন বিকাশের বাল্যস্তরকে কেন রহস্যজনক স্তর বলা হয়? প্রাক্ষবিক বিকাশ খুব দ্রুত ঘটে, খুব দ্রুত মানসিক বিকাশ ঘটে, শারীরিক বিকাশ খুব দ্রুত ঘটে, সমস্ত দিকের বিকাশে খুব দ্রুত ঘটে। প্রাক্ষবিক বিকাশ খুব দ্রুত ঘটে, তাই বাল্যস্তরকে রহস্যজনক স্তর বলা হয়। আজকে সর্বশেষ প্রশ্ন, নিচের কোনটি সঠিক? শৈশবে অর্থাৎ দু বছরের পূর্বে শিশুর অধিকাংশ শিখন হয় চেষ্টা ও ভ্রান্তির মাধ্যমে, প্রাচীন অনুবর্তনের মাধ্যমে, সক্রিয় অনুবর্তনের মাধ্যমে, অন্তর্দৃষ্টির মাধ্যমে। উত্তর হয়ে যাচ্ছে প্রাচীন অনুবর্তনের মাধ্যমে।
তাহলে আমাদের ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই পার্টটি আমরা এখানে শেষ করছি। দ্বিতীয় পার্টটি আমরা খুব শীঘ্রই নিয়ে আসব এবং তার লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশনেও পেয়ে যাবেন। আর আপনাদের মতামত অবশ্যই কাম্য, কেমন লাগছে ভিডিওগুলো। তাহলে সবাইকে বিদায় জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।